আমার খবর।
মোমোমিয়া এখন বোলপুরে, একুশে জানুয়ারি শুভ উদ্বোধন। ঠিকানা বোলপুর হাই স্কুল ও গার্লস স্কুলের সামনে। স্বাদের ঠিকানা মোমোমিয়া।
এবং আমাদের মতো মাস্টার মশাইদের ব্যবহার করা হচ্ছে, অপব্যবহার করা হচ্ছে। আমাদের মতো মাস্টার মশাইদেরকে এই সাধারণ মানুষের মাঝখানে ভরে দিয়ে তাদের বিশ্বাসযোগ্যতাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে ফেলে ফেলা হচ্ছে। যেভাবে যেভাবে এই আমাদের অ্যাপসের মধ্যে কাজ করাচ্ছে, আমাদের মনে হয় না একটা মানুষের নাম এই ভোটার লিস্টে থাকবে।
ইলামবাজারে প্রায় সত্তর জন বিএলওর একযোগে গণ ইস্তফা, প্রশাসনিক মহলে চাঞ্চল্য। ইলামবাজার ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রায় সত্তর জন বুথ লেভেল অফিসার একযোগে গণ ইস্তফা আবেদন জমা দিলেন। শুক্রবার তাঁরা ইলামবাজারের বিডিও অফিসে গিয়ে তাঁদের ইস্তফাপত্র জমা করেন। বিএলও সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে অতিরিক্ত কাজের চাপ, একাধিক দায়িত্ব একসঙ্গে পালন, নানা প্রশাসনিক জটিলতা ও হয়রানির অভিযোগ তুলে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাঁদের দাবি, ভোটার তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ কাজের পাশাপাশি একাধিক সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে তারা চরম সমস্যায় পড়েছেন। অনেক ক্ষেত্রেই অযৌক্তিক চাপ ও বাড়তি দায়িত্ব চাপানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বিএলওরা।
আমার নাম গুরুচরণ ব্যানার্জি, আমি এই সিক্সটি নাইন পার্টের বিএলও। আমরা আজকে বিএলওর এখানে সমবেত হয়েছি এবং একসাথে সবাই গণ ইস্তফা দিলাম। বিডিও স্যার গ্রহণ করেছেন এবং বলেছেন, অনুরোধ করেছেন যে আপাতত এই কাজটা, নোটিশ দেওয়ার কাজটা যেন আমরা করে দিই, কিন্তু আমাদের আবেদনপত্রগুলো যে আমরা রেজিগনেশন দিয়েছি সেটা অ্যাকসেপ্ট করেছেন উনি। এখন আমাদের মূল প্রতিবাদ হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে যে বিভ্রান্ত করছে ডকুমেন্টস নিয়ে, সাধারণ মানুষ পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে ডকুমেন্টস, কী দেবো ডকুমেন্টস, নাম বাদ যাবে কি না। আমরা একবার আন্ডারটেকিং দিলাম এবং দু হাজার দুইয়ের সিস্টেমে পুরোটাই গণ্ডগোল করা আছে। এ মনে হচ্ছে আগে থেকেই ওরা এইসব করবে বলেই সিস্টেমে গণ্ডগোল করে রেখেছে যে বেশ কিছু নাম আমরা বাদ দেবো। এখন আমরা অ্যাপে কাজ করতে যেয়ে যা বুঝতে পারছি, প্রথমে আমাদের এটা মনে হয়নি, কিন্তু এখন খুব ভালোভাবে বুঝতে পারছি যে বেশ কিছু নাম বাদ দেওয়ার পূর্ববর্তী পরিকল্পনা তাদের ছিল এবং সেই জন্য দু হাজার দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলটাকে যে আপডেট করেছে, এতে সিস্টেমে আপলোড করা হয়েছে, সেখানে ইচ্ছা করেই কিছু ভুল, একদম পুরো ইলেকট্রাল নাম হয়তো শেখ মনিরুল, সেখানে করেছে এ শেখ বা দুটো ছোটো হাতের এ। ইলেকট্রালের নাম সন্দীপ বাগদি, দু হাজার দুইয়ের সিস্টেমে আপলোড করা আছে একটা ছোটো হাতের A, small A, relative name small A, এইভাবে প্রচুর, শুধু এইগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং নোটিশ এসছে। অতএব সাধারণ মানুষ বিভ্রান্ত এবং আমরাও বিভ্রান্ত যে কীভাবে আমরা প্রুভ করব যে এই ইলেক্টর বা এই প্রজেনি সেই একই ব্যক্তি।
আমরা আর এক জায়গায় আরও একটি লক্ষ্য করছি, পাঁচজন ছজন ছেলে হলেই তাদের সন্তান সন্ততি হলেই সেখানে পাঠিয়ে দিচ্ছে। স্বাভাবিক বিডিও স্যার বললেন যে আপনাদের অভিযোগগুলো সবই ঠিক, সিস্টেমের গণ্ডগোল আছে, আপনাদের কাজ করতে অসুবিধা হচ্ছে, তবে আমরা দেখব, সহানুভূতির সঙ্গে বিবেচনা করব যাতে ভোটারদের নাম থাকে এবং ভোটার লিস্টে যাতে তাদের নাম বাদ যায়। এই অ্যাসুরেন্স উনি আমাদেরকে বাদ না যায়, সেই জন্য এই অ্যাসুরেন্সটা উনি আমাদেরকে দিয়েছেন মৌখিকভাবে। আমরা দেখি এবার আপাতত আমরা ভাবনা চিন্তা করব, পরবর্তী আমরা মিটিং করব, আমরা সিদ্ধান্ত নেব যে এরপরে আমরা কাজ করব কি করব না। আমরা তো রেজিগনেশন দিয়ে দিয়েছি, কিন্তু আমরা ভোটারদের মুখ তাকিয়ে জনস্বার্থে মানুষদের, সাধারণ মানুষের ভালোর জন্য হয়তো আমরা নোটিশগুলো সার্ভ করে দেব এবং হিয়ারিংয়ে আমরা তাদেরকে নিয়ে আসব। আজ আমরা মোটামুটি সত্তর জনের মতো দিয়েছি।
এ বিষয়ে ইলামবাজারের বিডিও অনির্বাণ মজুমদার জানান, বিএলওদের কিছু অভিযোগ রয়েছে, সেগুলো শোনা হয়েছে। সরকারি কর্মী হিসেবে তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে তা পালন করাও তাদের কর্তব্য। তবে বর্তমান পরিস্থিতিতেই তাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি।
বিএলও সাহেবরা অনেক দিন ধরে কাজ করছেন। আমাদের ওনাদের যে অসুবিধার কথা বলছেন, অভিযোগের কথা বলছেন, তার সঙ্গে আমি সহমত একদমই। কারণ খুব প্রতিকূল অবস্থার মধ্যে কাজ করতে হচ্ছে, ভীষণই কাজের চাপ। এই মুহূর্তে আমাদের তিরিশ হাজারের বেশি লজিক্যাল ডিসক্রিপেন্সিজ এসছেন, সেইগুলো নোটিশ সার্ভ করতে হচ্ছে পুনরায় তাদের। সে তাদের শুধু নোটিশ সার্ভ করলে হবে না, তাদের ফটো আপলোড করতে হচ্ছে। মানে ওনাদের অভিযোগ সঙ্গে আমি পুরোপুরি সহমত, কিন্তু আমরা একটা সিস্টেমের মধ্যে কাজ করি। আমরা প্রত্যেকেই ইলেকশন কমিশন দ্বারা ডেপুটেড হয়েছি, প্রত্যেকেই একটা নির্দিষ্ট দায়বদ্ধতা আছে। কারণ আলটিমেটলি বিএলও সাহেবরা একদম গ্রাসরুট লেভেলে কাজ করেন, তাদের উপর মুখ চেয়ে, বিশেষ করে ইলামবাজারের ব্লকে যারা আছেন তারা একেবারে ফার্স্ট জেনারেশন লার্নার, তারা জানেন তারা মাস্টারমশাই, তারা সব পারেন, এই ভরসায় তাদের উপর চেয়ে আছেন। মাস্টারমশাইরাও বিএলওরাও সেই চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি। আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং শুরু হয়েছে, আগামীকাল আজ থেকে শুরু হলো। আমাদের বিশ্বাস যে যারা প্রকৃত ভোটার তাদের নাম নিশ্চয়ই ভোটার লিস্টে থাকবে।
এই গণ ইস্তফার ঘটনায় ইলামবাজার ব্লকের প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত কাজ ও আসন্ন বিভিন্ন প্রশাসনিক কার্যক্রমের প্রভাব পড়তে পারে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকে এখন সকলের নজর।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।